ঘনিয়ালার রাহুল শেখের হত্যাকাণ্ডের পনেরো দিন অতিবাহিত হলেও দোষীদের গ্রেফতার করতে পারেনি পুলিশ। ঘটনার সুবিচার চেয়ে মুখ্যমন্ত্রী সহ স্থানীয় প্রশাসনের দৃষ্টি আকর্ষণ হতভাগা পিতা আব্দুল হালিমের। গত চার নভেম্বর লক্ষ্মীপুর থানার অন্তর্গত জিরিঘাটের লালপানি এলাকায় মার্কেটিং শেষ করে বাড়ি ফেরার পথে নিখোঁজ হয়েছিল ঘনিয়ালের বাসিন্দা রাহুল শেখ নামের এক যুবক। এ নিয়ে পিতা আব্দুল হালিম সহ অন্যান্যরা অনেক খোঁজাখুঁজির পর জিরিঘাট লালপানির পাহাড়ি এলাকায় রাহুলের চপ্পল, বিড়ির বস্তা ও বাইক দেখতে পেয়ে লক্ষ্মীপুর থানায় খবর দেন। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে সমস্ত জিনিসপত্র উদ্ধার করে থানায় নিয়ে যায় এবং পিতা আব্দুল হালিম সেদিন আবু শেখ ও তাহের শেখকে অভিযুক্ত করে লক্ষ্মীপুর থানায় নিখোঁজ সংক্রান্ত একটি মামলা দায়ের করার পর পুলিশ তদন্তে নেমে তল্লাশি চালিয়েও রাহুলের খোঁজ পায়নি। এদিকে ঘটনার তিন দিন পর নিখোঁজ রাহুল শেখের মরদেহ স্থানীয় জুজাং পাহাড়ের নিচে মাটিতে পুঁতে রাখা অবস্থায় উদ্ধার করা হয়। পুলিশ মৃতের মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শিলচর চিকিৎসা মহাবিদ্যালয়ে প্রেরণ করার পর পিতার দায়ের করা মামলার ভিত্তিতে দুজনকে গ্রেপ্তার করলেও চব্বিশ ঘন্টা পর তাদের ছেড়ে দেয়। এদিকে ঘটনার পনেরো দিন অতিক্রান্ত হলেও এখনো কোনো অভিযুক্তকে গ্রেফতার না করায় হতভাগা পিতা আব্দুল হালিম ঘটনার বিস্তারিত বিষয় মিডিয়ার সামনে রাখার পাশাপাশি ঘটনার সুবিচার চেয়ে দোষীদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা গ্রহণের কাতর আর্জি জানিয়ে আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ও স্থানীয় সাংসদ ও বিধায়ক সহ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন।
রাহুল শেখের আমি হতভাগা বাবা। আমার ছেলে গত চার তারিখে নিখোঁজ হয় জিরিঘাট থেকে আসার পথে জুজাং পাহাড়ে। আমি তিন দিন খোঁজার পরে, প্রথম দিন আমরা খোঁজার পরে পাঁচ তারিখে আমরা সকালে জুজাং পাহাড়ে বাইক পাই, তার এক্সেল হান্ড্রেড এবং তার একটা বিড়ির বস্তা পাই এবং তার চটি পাই। ওই পরিপ্রেক্ষিতে আমি লক্ষ্মীপুর থানাকে আমি কল করি। লক্ষ্মীপুর থানার অফিসাররা সে মালগুলা রিসিভ করেন। রিসিভ করার পরে আমি আমার ছেলের খুঁজান্ত শুরু করি। এই খুঁজান্তটা হয়তো প্রশাসনের ছিল, কিন্তু তারা কেন খুঁজেনি বা খুঁজতে পারেনি বা খুঁজেনি এটা আমার জানা নাই। হ্যাঁ, তো আমি গনিয়ালা, জিরিঘাট, জিরিবম এবং এই আসামের মোটামুটি চল্লিশ জন পঞ্চাশ জন করে লোক খুঁজিয়ে তিন দিন পরে আমি আমার ছেলেকে পুঁতা পুঁতা লাশ পেয়েছিলাম। মানে মাটির তল থেকে মাটিতে দাফন করে দিয়েছিল। ওপরওয়ালা সৃষ্টিকর্তার একটা হিসাবে তার পরা দিনকে আমার ছেলেকে যে সোমবার পুঁতেছিল, মঙ্গলবার রাত্রেবেলায় বৃষ্টি হয়েছিল। এই বৃষ্টির কারণে আমার ছেলের এখান থেকে এখানে হাতটা এখান থেকে এই এখানে উঠা ছিল। এই যে তিন দিন খোঁজার পরে আমার ছেলেকে পেয়েছিল ম্যাজিস্ট্রেটের সামনে, পুলিশের সামনে আমার ছেলের লাশটা মাটি থেকে তোলা তোলা হয়েছিল।
তারপর কি হয়েছে?
তারপরে বুঝলেন কি না, আমি এফআইআর করলাম। প্রথমে মিসিং করেছিলাম আবু শেখ, পিতা লিয়াকত শেখ, তারপরে আপনার তাসির শেখ, পিতা কালু শেখ, এরাকে পুলিশ অ্যারেস্টও করেছিল। জানি না কিসের জন্য চব্বিশ ঘন্টা পরে ওনাকে ছাড়া ছাড়া হয়েছে। আমি অফিসারকে বললাম, লক্ষ্মীপুর অফিসারকে, যে স্যার আপনি এরাকে আমার কমপ্লেন সত্ত্বেও আপনি কেন ছাড়লেন? বলছে এটা আপনার জানার বিষয় নয়। তারপরে বাড়িয়েছে কালু শেখের কালু শেখের ছেলে, পাঁচ মিনিট ডিস্টেন্সে বেরিয়ে বেরিয়েছে। তো এতগুলা বলা সত্ত্বেও আপনি ছাড়লেন স্যার? তো বলছে এটা আমি ফোরটি ওয়ানের বলে ছেড়েছি, আমি এটা যে কোনো মুহূর্তে ওনাকে আমি আনতে পারি। হ্যাঁ, এখন পর্যন্ত আজকে চার তারিখ থেকে নিয়ে আজকে সম্ভবত উনিশ তারিখ, হ্যাঁ আজকে উনিশ তারিখ, এখন পর্যন্ত তারাকে ধরা হয়নি। কেন ধরা হয়নি একমাত্র উপরওয়ালা জানে। হ্যাঁ, আমি নিজে নিজে বলতে পারছি না। এখন পর্যন্ত আমার ছেলের আমি কোনো সুবিচার পাইনি।